বিশ্ব আবারও দাঁড়িয়ে এক পারমাণবিক উত্তেজনার মুখোমুখি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump সম্প্রতি ঘোষণা দিয়েছেন, তিনি রাশিয়ার নিকটবর্তী অঞ্চলে দুটি ওহিও ক্লাস পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন। ট্রাম্পের এই সিদ্ধান্ত এসেছে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি Medvedev এর এক উস্কানুমূলক ও হুমকিসুলভ পারমাণবিক মন্তব্যের সরাসরি প্রতিক্রিয়ায়। সাবমেরিন দুটি, যাদের বুমার বলা হয়, প্রত্যেকটি বহন করতে পারে বিশটি পারমাণবিক ওয়ারহেডযুক্ত আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র। এগুলোর প্রতিটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে হাজার হাজার কিলোমিটার দূর থেকে। এই মোতায়েনের মাধ্যমে Trump কেবল রাশিয়াকে নয়, পুরো বিশ্বকে একটি বার্তা দিয়েছেন: আমরা পারমাণবিক হুমকি সহজে মেনে নেব না, আমরা প্রস্তুত এবং আমরা আমাদের জনগণকে রক্ষা করব। উল্লেখযোগ্যভাবে, গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় Trump ও Medvedev এর মধ্যে সরাসরি বাগযুদ্ধ চলছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার অবস্থান এবং পশ্চিমা নেতাদের বিরুদ্ধে লাগাতার আক্রমণাত্মক মন্তব্য করে যাচ্ছেন Medvedev. বিশ্লেষকরা বলছেন, Medvedev চাচ্ছেন রুশ সামরিক নেতৃত্ব ও পুটিনের কঠোর ঘরানার সমর্থন আদায় করতে। অন্যদিকে ট্রাম্পের এই পদক্ষেপকে দেখা হচ্ছে একটি কৌশলগত চাপ হিসেবে। মার্কিন নীতি নির্ধারকরা চান রাশিয়াকে আলোচনার টেবিলে টানা হোক, আর সেই উদ্দেশ্যেই ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইট মস্কো সফরে যাচ্ছেন। Trump প্রশাসনের ভাষ্য অনুযায়ী, ইউক্রেনে যুদ্ধবিরতি নিশ্চিত করতে রাশিয়াকে দশ দিনের সময়সীমা দেওয়া হয়েছে। যদি মস্কো আলোচনায় না আসে, তাহলে আসবে আরও কঠোর নিষেধাজ্ঞা, এমনকি সামরিক সহায়তা আরও বাড়ানোরও হুমকি রয়েছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই পারমাণবিক শক্তির প্রদর্শন কি আলোচনার পথ তৈরি করবে, নাকি বরং বিশ্বকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে? মার্কিন যুক্তরাষ্ট্র জানাচ্ছে, এটি নতুন কোনো মোতায়েন নয়, বরং পূর্বেই সমুদ্রে অবস্থানরত সাবমেরিনের একটি নতুন কৌশলগত স্থাপনা। কিন্তু এটিই হয়তো সেই মুহূর্ত যখন শব্দের বদলে ক্ষেপণাস্ত্র দিয়ে উত্তর আসতে পারে। এখন সময় কূটনীতির নাকি যুদ্ধের? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কমেন্টে।